নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে পোস্ত দিয়ে ঝিঙে পটলের এক দারুণ রেসিপি, যেটা বানানো ভীষণই সহজ এবং যা ভাত রুটি দুটোর সঙ্গে খেতে লাগবে অসাধারণ। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রান্নাটির জন্য এখানে কয়েকটা পটল বীজ ফেলে সরু সরু করে কেটে নেওয়া হয়েছে। আছে ঝিঙে, ঝিঙেগুলোকেও খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। আর আছে আলু, আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। এছাড়াও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। এখন সর্ষের তেল গরম করে কেটে রাখা আলু প্রথমে ভেজে নিতে হবে। আলুতে সামান্য লবণ দিয়ে খানিক নাড়াচাড়ার পর ঢেকে দিতে হবে, আর পুরোপুরি ভাজা হওয়া পর্যন্ত ঢাকা খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। ভাজা আলু তুলে নেওয়ার পর কড়াইতে প্রয়োজন বুঝে তেল দিতে হবে, আর তেল গরম হলে তাতে ফোড়নের জন্য দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভাজা হলে তাতে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজকেও প্রথমে একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দেওয়া হচ্ছে কেটে রাখা পটল। পটলে সামান্য লবণ দিয়ে খানিক ভেজে নিতে হবে। এরপর পটল নরম হয়ে আসতেই কেটে রাখা ঝিঙেও দিয়ে দিতে হবে। আবারও কিছু সময় রান্নাটা করে যেতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢেকে দিতে হবে তিন থেকে চার মিনিট পর্যন্ত। তারপর ঢাকা খুলে নিয়ে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে ভেজে রাখা আলু। কিছু সময় ঢেকে দেওয়ার ফলে পটল ঝিঙে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমাদের দিয়ে নিতে হবে খুব সামান্য পরিমাণে হলুদ। যেহেতু এই রান্নাতে পোস্ত দেওয়া হবে এবং রঙও সাদা আনতে হবে, তাই হলুদ খুব সামান্য ব্যবহার করা হয়েছে। হলুদ নেড়ে চেড়ে মেশানোর পর হাফ চামচ আদা বাটা ও দুই টেবিল চামচ পোস্ত বাটা দেওয়া হচ্ছে। এবারে এই আদা ও পোস্তকে সবজির সাথে কিছু সময় আমাদের কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে নিতে একটু ঢেকে দিলে এতে সমস্ত সবজি আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে যেতে হবে।
ঢাকা খুলে নেওয়ার পর বোঝাই যাচ্ছে ঝিঙে পটল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে যেতে হবে এবং রান্না যখন প্রায় শেষ পর্যায়ে পৌঁছে যাবে তখন বাকি বেটে রাখা পোস্ত ও সামান্য সর্ষের তেল ছড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানেও প্রায় দুই টেবিল চামচ পরিমাণে পোস্ত বাটা ব্যবহার করা হয়েছে। এরপর আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে পোস্ত দিয়ে ঝিঙে পটলের এই সিম্পল রেসিপিটি। এবং চাইলে নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে নেওয়া যেতে পারে, এতে রান্নাতে কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ আসবে। এখন কিন্তু পরিবেশনের জন্য এই রেসিপিটি একদম তৈরি। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।